নমস্কার সনাতনী, আজকে আমি আলোচনা করব মহাভারতের সবচেয়ে রহস্যময় চরিত্র অশ্বত্থামার অভিশাপের সত্য কাহিনী। মহাভারতের সবচেয়ে রহস্যময় অশ্বত্থামার নাম শুনলেই কেবল মনে হয় যুদ্ধ, প্রতিশোধ আর অমরত্বের কথা। তিনি শুধু ছিলেন দ্রোণাচার্যের পুত্র না, বরং এক অলৌকিক শক্তির অধিকারী, যিনি বহু শতাব্দী ধরে ইতিহাসের ক্যানভাসে জ্বলজ্বল করছে। তার কপালে ঝলমল করত এক বিশেষ রত্ন, যা তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করছিল, তাকে করে তুলেছিল অমর। কিন্তু এই অমরত্বের সঙ্গে ছিল এক ভয়ঙ্কর অভিশাপ, যা তাকে আজও নিরন্তর যন্ত্রণার মধ্যে বেঁচে থাকতে বাধ্য করছে। অশ্বত্থামার জন্ম এক অদ্ভুত সময় হয়, যখন দ্রোণাচার্য তপস্যায় লীন ছিলেন। তার স্ত্রীর গর্ভে ভগবান শিবের আশীর্বাদে জন্ম নেয় এই শক্তিধর যোদ্ধা। কপালে ঝলমল করা রত্ন সেই শক্তির প্রতীক, যা তাকে দুনিয়ায় সকল যন্ত্রণা থেকে মুক্ত করে। শৈশব থেকেই অশ্বত্থামা ছিলেন দুর্দান্ত কঠোর সাধক। দ্রোণাচার্যের তত্ত্বাবধানে তিনি শিখেছিলেন যুদ্ধের শিল্প এবং শিখেছিলেন সেরা কিছু কৌশল। কিন্তু তার হৃদয়ে ছিল অবসন্ন এক তীব্র প্রতিশোধের আগুন। কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অশ্বত্থামা ছিলেন কৌরবদের পক্ষে এক শক্তিশালী যোদ্ধা। তিনি ছিলেন যিনি প্রতিপক্ষকে ভয় দেখিয়ে রাখতেন। কিন্তু দ্রোণাচার্যের মৃত্যুর খবর শুনে অশ্বত্থামার হৃদয়ে নেমে আসে এক অদম্য তীব্র বেদনা এবং ক্ষোভ। যখন দ্রোণাচার্যকে হত্যা করা হয়েছিল, তখন তিনি বুঝতে পারেন যে তার পিতা আর নেই। পাণ্ডবরা এক কৌশল অবলম্বন করে, যেখানে তারা বলে দেয় অশ্বত্থামা নিহত হয়েছে। দ্রোণাচার্য ভুল বুঝে আত্মত্যাগ করে আর ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করে। এ ঘটনাটি অশ্বত্থামাকে এক গভীর অন্ধকারের পথে ঠেলে দেয়। যুদ্ধের শেষ রাতে অশ্বত্থামা গোপনে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করে। ওই রাতে এক নিষ্ঠুর হত্যাকাণ্ড চালায়, যেখানে পাণ্ডবদের সন্তানরা নিহত হন। এটি ছিল যুদ্ধের নৈতিকতার পরিপন্থী এক ঘটনা, যা ইতিহাসে উপপাণ্ডব বধ নামে পরিচিত। এরপরে আরো বড় অন্যায় করে বসে অশ্বত্থামা। তিনি অর্জুন পুত্র অভিমন্যুর বধূ উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে। তো এই অমানবিক ঘটনা ঘটানোর পর অশ্বত্থামা যখন ধরা পড়েন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ করেন, তুমি চিরকাল বেঁচে থাকবে, কিন্তু কখনো শান্তি পাবে না, মৃত্যুর ছোঁয়া পাওয়া তোমার কখনোই হবে না, বরং একাকিত্ব ও যন্ত্রণায় জীবন কাটাবে। এই অভিশাপ তাকে করে তোলে এক চিরন্তন যন্ত্রণা ও বিচ্ছিন্নতার বন্দী। লোককথা অনুসারে আজও অশ্বত্থামা বেঁচে আছে কোথাও কোথাও, ক্ষতবিক্ষত শরীর নিয়ে একাকী ভেসে বেড়ান। বহু সাধু বলে তাকে দেখেছেন, যিনি তপস্যা ও প্রায়শ্চিত্তে লিপ্ত। এই কাহিনী শুধুমাত্র এক যোদ্ধার জীবন নয়, বরং এক শিক্ষণীয় উপাখ্যান, যেখানে প্রতিশোধের আগুন কখনো শান্তি আনে না, আর অতীতের পাপের ফল চিরস্থায়ী হতে পারে, এটি সকলের জেনে রাখতে হবে। বৈজ্ঞানিক গবেষণাও আজ এই রহস্যর মূলে পৌঁছাতে পারেনি। দীর্ঘায়ু, রোগমুক্ত জীবন ও আধ্যাত্মিক অভিশাপের মিলবন্ধন আজও অমীমাংসিত। অশ্বত্থামার জীবন আমাদের শিখায়, জীবনের মূল বুঝতে হলে কেবল জয় পরাজয় নয়, ন্যায় বিচার, ক্ষমা ও মুক্তি খুঁজতে হবে। নমস্কার, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবে না। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমার মঙ্গল করুক। আর যদি তুমি ধর্ম বিষয়ে ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের ভিতর থেকে ঘুরে আসো, আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করি। জয় শ্রীকৃষ্ণ।